আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা রাখি সবাই ভালো আছেন। সিসিটিভি ক্যামেরার আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ দেখাবো কিভাবে পাওয়ার সাপ্লাই, যে পাওয়ার অ্যাডাপ্টার আছে এবং ভিডিও বেলুন আছে, এগুলো অতি সহজে চেঞ্জ করা যায়, সে বিষয় নিয়ে আজ আমাদের ভিডিও।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে।
আমি আমার নিজস্ব দোকান থেকে এই যে এরকম একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নিচ্ছি। এটি হচ্ছে 12 ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই। আরেকটি সাথে নিয়ে যাই সেকেন্ডারি অপশন হিসেবে, এই যে এটিও একটি পাওয়ার সাপ্লাই, সিসিটিভি ক্যামেরার জন্য এটি ইউজ হয়ে থাকে। আমরা এই দুটির মধ্যে যে কোনো একটি ইউজ করব এবং পুরাতন সিসিটিভির সঙ্গে লাগানো যে এসি অ্যাডাপ্টারটি, যে পাওয়ার সাপ্লাইটি, এটি কিন্তু বৈদ্যুতিক গোলযোগের কারণে নষ্ট হয়ে গিয়েছিল। অর্থাৎ ভোল্টেজ একটু আসে কিন্তু 12 ভোল্ট সাপ্লাই দেয় না। এ কারণে মাঝে মাঝে ক্যামেরা চালু থাকে, মাঝে মাঝে ক্যামেরা বন্ধ হয়ে থাকে। তো খুবই সহজ একটি বিষয়, যদি ইলেকট্রিক জ্ঞান আপনার কিছু থেকে থাকে তাহলে এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো আপনি নিজে অতি সহজে চেঞ্জ করতে পারবেন। এগুলো হচ্ছে ভিডিও বেলুন। আমি এসি অ্যাডাপ্টার চেঞ্জ করার পাশাপাশি এই ধরনের একটি ভিডিও বেলুন চেঞ্জ করেছি, কারণ মাঝে হয়তো ঝামেলা করতে পারে। এই যে এটি হচ্ছে আমার সেই সিসিটিভি ক্যামেরা, হিকভিশনের ক্যামেরা, আর এই যে পাওয়ার অ্যাডাপ্টার, এগুলো খুবই সেন্সিটিভ। সামান্য একটু বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগের কারণে অতি সহজে নষ্ট হতে পারে। তবে বাজারে কিন্তু দাম অনেক কম, একদম হাতের নাগালের মধ্যেই, 150 টাকা থেকে 200 টাকার মতো নিতে পারে। মেরামত করার চাইতে আপনি নতুন আরেকটি পাওয়ার সাপ্লাই লাগিয়ে দিতে পারেন।
এই ইন্ডিকেটরটি মাঝে মাঝে জ্বলতো এবং মাঝে মাঝে নিভে যেত। এর ফলে ক্যামেরা এক সময় অন থাকে আর এক সময় অফলাইনে দেখায়। আসলে এটি কোনো কঠিন কোনো বিষয় না, আমি ভালো করার চেষ্টা করিনি। হয়তোবা কোনো একটি ভিডিওতে এখান থেকে এর যে মূল ক্যাপাসিটার কিংবা অন্য রেজিস্টার নষ্ট হয়েছে কিনা এটি ভালো করিয়ে কিভাবে ঠিক করতে পারা যায় সেটি দেখাতে পারবো। তো আজ দেখাবো এটি কিভাবে আমরা চেঞ্জ করলাম। জাস্ট ভিতর থেকে এই বক্সটি নিচে একটি ক্লিপ আছে, টেনে বের করবেন। এবার আমরা প্রথমে পুরাতন ভিডিও বেলুনটি চেঞ্জ করে নতুন একটি ভিডিও বেলুন লাগাবো। লাগানোর আগে একটু এই ক্লিপগুলো দেখে নেবেন। এই ক্লিপগুলো একটু পুশ করে দেখবেন যে ঠিক আছে কিনা। অনেক সময় খুব জ্যাম থাকে, এই বিষয়টি দেখে নিতে পারেন। এরপর পুরাতনটি আমরা খুলে নেব। এখানে একটি কথা বলে রাখি যে অবশ্যই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে কাজটি করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি মনে করি যে যে কোনো কাজই করেন না কেন রিস্ক বা ঝুঁকি নেওয়ার দরকার নেই। আমি প্রথমেই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে নিয়েছি এবং পুরাতন ভিডিও বেলুনটি খুলে ঠিক ওয়্যারগুলো যেভাবে ছিল, green colour and brown colour যেটিতে লাগানো ছিল ঠিক সেভাবে লাগিয়ে দেই এবং পুরাতনটি খুলে ফেলি। ভিডিও বেলুনগুলোর দাম খুবই কম, 100 টাকার মতো করে পিস পড়ে, কাজে এগুলো চেঞ্জ করাই ভালো। পাওয়ার সাপ্লাইয়ের একটি জায়গায় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাছে একটি স্মার্ট স্টার ছিল, এই যে দেখুন এটিতে সংযোগ আছে। এই যে রেড কালারের যে পাওয়ার সাপ্লাইয়ের লাইটটি ব্লিঙ্কিং করতেছে, এটিতে কিন্তু পাওয়ার সাপ্লাই নাই, এই ওয়ারটিতে সাপ্লাই আছে। কিন্তু তারপরেও এই পাওয়ার অ্যাডাপ্টারটি আমাদের চেঞ্জ করতে হয়েছিল, কারণ এখানে ভোল্টেজ খুবই কম পাওয়া গিয়েছে। এই যে রেড মার্ক করা লাল যে লাইটটি এখানে দেখা যাচ্ছে খুবই মৃদু, অর্থাৎ এটি কিন্তু উজ্জ্বল থাকে। প্রাত্যহিক জীবনের এরকম কিছু কাজ যদি আপনি নিজে নিজে করতে পারেন তাহলে দোষের কি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please subscribe, like and share. সব কিছু দেখার আগে আপনি ভিডিও বেলুন এবং পাওয়ার সাপ্লাই পরিবর্তন করে ট্রাই করতে পারেন।
এই যে নতুন পাওয়ার সাপ্লাইটি আমি খুললাম, তবে আগেরটিতে ছিল রেড কালার, এটি হচ্ছে গ্রিন কালার। জাস্ট বোর্ডের একটু পার্থক্য, সেম। এগুলো আসলে 150 থেকে 250 টাকার মধ্যেই দাম থাকে, মার্কেট অনুযায়ী দাম কম বেশি হতে পারে। তবে আরেকটি বিষয় এখানে সতর্কতা অবলম্বন করবেন যে আপনি যে ওয়্যারটি এখানে লাগাবেন, যেখানে আমি সংযোগ দেব, যে ওয়্যার যে পাশে আছে, অর্থাৎ green colour and white colour একসঙ্গে লাগানো আছে আর ব্রাউন কালার একসঙ্গে লাগানো আছে, পরিবর্তন না করে সেভাবেই আপনি স্ক্রুগুলো খুলে লাগিয়ে দিবেন, অতি সহজে কাজটি সমাধান হয়ে যাবে। প্রথম দিকে অনেকেই একটু হেজিটেটেড ফিল করতে পারেন যে কিভাবে লাগায়, আর বিষয়টি হচ্ছে যেহেতু ইলেকট্রিক কাজ, বৈদ্যুতিক শক লাগতে পারে, তাই না? কাজেই সাবধানতার সাথে কাজটি করবেন। আমি বাম পাশের গ্রিন অ্যান্ড হোয়াইট ওয়্যারটি লাগিয়ে দিলাম, আর ডান পাশের ব্রাউন হোয়াইটটি ডান পাশেই লাগাবো। টাকা বাঁচানোর হিসাব, মানি সেভিং ক্যালকুলেশন। একজন টেকনিশিয়ানকে ডেকে আনলে আপনাকে কমপক্ষে 500 থেকে 700 টাকা দেয়া লাগতে পারে, তাই না? আর আপনার যদি টেকনিক্যাল নলেজ থাকে তাহলে অতি সহজে কাজটি করতে পারবেন। পাওয়ার সাপ্লাই এবং ভিডিও বেলুন পরিবর্তন করে আগে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এভাবে প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে অর্থ সাশ্রয় করতে পারেন। তো আমাদের কাজ একদম শেষের দিকে। দেখুন, আমি একদম বক্সের মধ্যে ঢোকানোর আগে ইলেকট্রিসিটি লাইন দিয়েছিলাম। গ্রিন কালারের ইন্ডিকেটরটি একদম জ্বলে আছে উজ্জ্বল আকারে, এবং এই মুহূর্তে আমার সিসিটিভি ক্যামেরাটি অন হয়েছে। আমি মনিটরে দেখতে পাচ্ছি, যদিও এখানে দেখানো সম্ভব হচ্ছে না, মনিটরটি অনেক দূরে। খুবই সহজ একটি কাজ। অবশ্যই অবশ্যই কাউকে ডাকার আগে আপনি নিজেই ভিডিও বেলুন এবং পাওয়ার অ্যাডাপ্টার চেঞ্জ করে ট্রাই করতে পারেন, কাজ হয়েও যেতে পারে।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.